আসসালামু আলাইকুম। আজ এই সুন্দর বিকেলটি আপনাদের সাথে নিয়ে ঘুরব, দেখাবো আপনাদের নদীমাতৃক দেশের মানুষের জীবনযাপন। আমি এখন আছি বাংলাদেশের সুন্দর একটি শান্ত নদীতে, বলছি মেঘনা নদীর কথা। ও, আজকে ক্যামেরা নিয়ে বের হওয়ার কথা একদম মনে নেই। যাই হোক, দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। মেঘনা ঘাট থেকে আমরা একটি মেশিন চালিত নৌকায় উঠেছি, কোনো একটি চরে যাব। ভাড়া পড়েছে 30 টাকা। এই মেঘনার পাড়ে অনেক ফ্যাক্টরি গড়ে উঠেছে, কিন্তু এখানকার মানুষের ভাগ্য নির্ভর করে এই নদী থেকেই। নদীতে অনেক মাছ ধরা পড়ে। উল্লেখ্য ট্যাংরা, কাচকি, রুই, শোল, মাগুর, চিংড়ি, এছাড়া মেঘনা নদীর ইলিশ তো আছেই। নদী পাড়ের মানুষেরা সারা রাত নদীতে মাছ ধরে এবং সকালে বৈদ্যার বাজারে তা বিক্রি করে। এতে যা টাকা প্রতিদিন আয় হয় তা দিয়েই সংসার চলে তাদের। বিকেলে রোদের কিরণ পানিতে পড়ে তা যেন চিকচিক করে আলো ছড়াচ্ছে। আমাদের নৌকায় অনেকেই আছেন, তারা সবসময় এই ঘাট দিয়েই পারাপার হয়ে থাকেন।
মেঘনা হইতেছে শান্ত নদী। আমি আমার ছোট ভাই মিলে চলে আসছি মেঘনাতে ঘোরার জন্য। মাঝে মধ্যে তো ঘুরতে যাই, সামনে আমাদের নতুন ব্লগ আসতেছে, বাট এইটা কিন্তু আমাদের ছোট একটা minivlog থাকছে, এটা আমি আপনাদেরকে দেখাবো খুব শীঘ্রই, এটাও আসতেছে। তো যারা আমার পেজে আছেন তারা অবশ্যই ফলো করবেন। আর মেঘনাতে যারা ঘুরতে যাচ্ছেন, এত সুন্দর একটা প্রকৃতির মাঝে যারা ঘুরতে যাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন, এই মেঘনা নদীতে উপভোগ করতে পারেন এত সুন্দর একটা পরিবেশ। দেখুন।
নিজেকে নিয়ে যদি কখনো হতাশাগ্রস্ত হয়ে পড়েন তাহলে আশেপাশের কোনো নদীর পাড়ে মানুষের জীবন নিয়ে ভাববেন, দেখবেন ক্লান্তি কেটে যাবে। ঢেউয়ের পর ঢেউ আর স্নিগ্ধ বাতাস যেন মনটাকে আরও সুন্দর করে তুলছে। আর আমার এই ঘোরার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে নিজেকে আরও অনেক ভাগ্যবান মনে হয়।
আমরা এখন রায়পাড়া আসছি, ঘুরতে আসতেই পারেন মেঘনা নদীতে। দেখেন এই পাশে আমি আপনাদেরকে দেখাই একটু, দেখছেন খুব সুন্দর লাগতেছে। আমাদের আজকের ভ্রমণটা অনেক ভালো লাগতেছে। মূলত ওই পাশে ওইদিকে হচ্ছে মায়াদ্বীপ চর আছে। মায়াদ্বীপ চর আমি তো এর আগে গেছিলাম, আপনাদেরকে ব্লগ আকারে মায়াদ্বীপ চর দেখাইছি। এই নৌকাটাতে আমরা আসছি, নৌকাটা এখন চলে যাচ্ছে। মূলত আমরা চা খাবো রায়পাড়াতে, চা খাওয়ার পরে তারপর আমরা অটো নিয়ে সরাসরি গজারের দিকে চলে যাব। চাচার দোকানে চা খাচ্ছি আমরা, এটা হচ্ছে চাচার দোকান, এখানে রায়পাড়ার বাজারে চাচার দোকানে চা খাচ্ছি। আমরা মেঘনাতে চাকরি করি। আর একটা বিষয় হচ্ছে চাচার ছেলে আছে, তাই আবার ফির পাবনাতে চাকরি করে। মানে একটা জায়গা থেকে আর একটা জায়গা দেখেন, আমরা গাইবান্ধা থেকে আমি আসছি, আপনি কোথা থেকে আসছেন? টাঙ্গাইল থেকে। অন্য জায়গার লোক আমরা এই জায়গাতে আসছি, আবার এই জায়গার মানে যারা আছে ছেলে মেয়েরা যারা ভালো পড়ালেখা করেছে তারা আবার ফির অনেক দূর দূরান্তে যারা চাকরি করতেছে। কি একটা বিষয় না?
সঙ্গীত শিল্পী আব্দুল জব্বার স্যারের একটা গানের কথা মনে পড়ে গেল, ওরে নীল দরিয়া আমায় দিয়ে রে দিয়ে ছাড়িয়া, বন্দি হইয়া মনহারা পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। আমরা এখন নদী পাড়ের রায়পাড়া নামক একটি গ্রামে আছি। একটু চা খেয়ে গজারিয়ার দিকে রওনা দিলাম। গজারিয়া বাজার থেকে মিনিবাসে করে মেঘনা কাউন্টারে যাব এবং সেখানে 30 টাকার বিরিয়ানি খাবো। চলুন যাওয়া যাক।
শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
এটাই গজারিয়ার বাজার।
এটা হচ্ছে কুমিল্লা রোড। তো আমরা আসছি হচ্ছে বালুয়াকান্দি গজারিয়াতে। তো এইখান থেকে আমরা সরাসরি মেঘনা আবারও যে টোল প্লাজায় আছে অনেক বাসগুলো আছে, ছোট ছোট মিনি বাস, সেই বাসে করে যাবো। তো এতক্ষণ ঘুরলাম ফিরলাম, সত্যি অনেকটা ভালো লাগছে।
বাসের জন্য অপেক্ষা করতেই বাস চলে এলো। মেঘনা কাউন্টারে নাজির ভাইয়ের বিরিয়ানি যে কত স্বাদ, সেটা না খেলে বুঝবেনই না।
মোটামুটি কিন্তু ভালোই হয়, আমরা প্রতিদিনই খাই, মাঝে মধ্যে যখন আসি তখন আমরা এখানে আসি খাই। আর এটা স্পেশাল একটা ব্লগ আছে, 30 টাকার বিরিয়ানি নামে একটা ব্লগ আমার আছে, আপনারা কিন্তু দেখতে পারেন।
যদি খেতে চান তাহলে চলে আসতে পারেন এই সোনারগাঁওয়ের মেঘনা ঘাটে। আজকের মতো ঘোরাঘুরি শেষ, আবারও নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। খুব শীঘ্রই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।